আসসালামু আলাইকুম, Ship Shop ইউটিউব চ্যানেল থেকে আমি মোহাম্মদ বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের ইলেকট্রনিক্স মালামালের ভিডিও। সময় থাকলে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো জিনিস পছন্দ হয় কি না, হইলেই মো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপর আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পৌঁছে দিই। আজকের ভিডিও সবটি অলমোস্ট জাপানি মালামাল। সময় থাকলে ভিডিওটা দেখেন, কিছু কিনেন বা না কিনেন। আজকের ভিডিও প্রথম দেখাবো ইউএস এর প্রোডাক্ট। এখানে আমাদের কাছে তিনটা জেল তেল বলে এটা, এই যে দেখেন এখানে লেখা আছে এয়ার কম্প্রেশন, এয়ার কন্ডিশনার, মানে এটা এসির মাল এটা, ঠিক আছে। এটা একশো পার্সেন্ট এসির ডিশ, এখানে লেখা আছে গোল্ড ব্ল্যাক, এখানে সব কিছু ডিটেলস লেখা আছে। আমি ধরে রাখলাম, আপনারা স্ক্রিনশট দিয়ে এটা ই করতে পারবেন, ঠিক আছে। এটা প্যাকেটের মধ্যে এই জায়গায় লেখা আছে ইউনাইটেড কিংডম, তার মানে এটা হলো ইউএস এর মাল, ঠিক আছে, একদম অরিজিনাল প্রোডাক্ট। এখানে আমাদের কাছে তিনটা এরকম আছে, যদি কোনো বাইল লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা গ্যাস টপ আমাদের কাছে আছে, এটা আমাদের গ্যাস ভরা আছে। যদি কোনো বাইল লাগে এখানে টিপি দিয়ে আপনার গ্যাস কাজ করতে পারবেন। আর এখানে একটা সাধারণভাবে একটা ডান্ডি থাকে, তবে এই ডান্ডিটা আমরা পাই নাই। এখানে আপনি এটা দিয়ে আপনারা গ্যাস ই করতে পারবেন। এটা একটু হালকা লুজ দিলে এখানে আগুন দিলে গ্যাস বাইর হবে। যে নেবেন আগে তাকে আমি চালিয়ে দেখিয়ে দিব। যদি কোনো বাইর পছন্দ হয়, এটা একটা জাপানি মাল, একেবারে অরিজিনাল জাপানি মাল, যদি লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে কোরিয়ান চারটা গ্যাসের বোতল আমাদের কাছে আছে। এটার মধ্যে দুইশো বিশ গ্রাম পর্যন্ত গ্যাস থাকে। এটা একটা কোরিয়ান মাল, একদম নতুন ইনটেক মাল। এটা কোরিয়ান আমি যে বললাম, এটা আমি আপনাদেরকে দেখাই দিই। এই জায়গায় লেখা দেখেন কোরিয়ান, মেড ইন কোরিয়া লেখা আছে, একদম ফুল ইনটেক অবস্থায় আছে। যদি এই গ্যাসের টবের সাথে এটা কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এখানে আমাদের কাছে তিনটা ইলেকট্রিক কন্টাক্ট আমাদের কাছে আছে, যেখানে লেখা আছে ইলেকট্রিক কন্টাক্ট ক্লিনার। এখানে সব কিছু remove oil, gear, drill and weather ফো ফোরিং মেটালিং ফ্রম প্রোটেকশন, বিভিন্ন জিনিস এখানে লেখা আছে কি কি মধ্যে ইউজ করতে পারবেন আপনারা। এটা একদম একদম অরিজিনাল জাপানি মাল, ঠিক আছে, একবারে ফিক্স অরিজিনাল জাপানি মাল। যদি কোনো বাইর লাগে এই আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে সিএক্সপেট S P D contact cleaner, electric and Electrolux cleaner, gear and oil remove, এক এজেন্ট মোল্ড ক্লিনার, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ডেট আছে, ঠিক আছে। যদি কার যার পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন। এখানে আমাদের কাছে তিনটা মোবিল গান আমাদের কাছে আছে, একদম নতুন ইনটেক অবস্থায় আছে। তবে এইটা এই জায়গায় একটু চ্যাপ্টা হচ্ছে, তবে কাজ চলবে, কোনো সমস্যা নাই। আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন, একদম নতুন মাল। এখানে আমাদের কাছে আরও দুইটা আছে একদম নতুন। এখানে দেখেন ই লাগানো আছে এই যে এটার ভিতরে। এটার সাথে এই ডান্ডিটা আমরা পাই নাই, তবে এটার সাথে মনে হয় ডান্ডি নাই, এই অবস্থায় আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে, এটা এটা একটু দাম বেশি, ঠিক আছে, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর মধ্যে মনে হয় এটার মধ্যে কতটুকু কাটবো, এটার মধ্যে তিনশো তিনশো গ্রাম পর্যন্ত মনে হয় আটবো, এটার মধ্যে একটু বেশি আটবো। যাই হোক, যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে, এটা একদম নতুন আছে, নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা রিপিট আমাদের কাছে আছে, এখানে তিন কেজি সাতশো পরিমাণ গ্রাম পরিমাণ রিপিট আমাদের কাছে আছে, একেবারে অরিজিনাল জাপানি মাল, একদম গ্যারান্টি জাপানি আমি দিয়ে দেবো। তিন কেজি সাতশো গ্রাম। এখানে এই রিপিটগুলো হলো আপনার, আমি যদি দেখাই, বারো থেকে চোদ্দো নম্বর পর্যন্ত, বারোর নিচে হবে না। এগুলো বড় বড় রিপিট, সবটি এক সাইজের, ঠিক আছে। তিন কেজি সাতশো গ্রাম পর্যন্ত এখানে রিপিট আছে। যদি কোনো ভাই এই জাপানি রিপিট গানগুলো রিপিটটি যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা মোবিল গান আমাদের কাছে আছে, এটা হলো প্রেসল ওয়েলার, এটা মেড ইন হলো জাপান। এই যে দেখেন, এটা আমরা পরিষ্কার করে দেবো, এটা হালকা পাতলা জাহাজে ব্যবহার হয়েছে। যদি কোনো বাইর লাগে, নিপাই পিস্টল ওয়েলার, একদম নতুন অবস্থায় আছে, পিওর, ঠিক আছে। তবে এটা ডান্ডারিটা নাই, এটা ডান্ডারে আমি পাই নাই, ডান্ডারে আমি পাই নাই। এটার সাথে একটা পাইপ থাকে, পাইপটা আমি পাওয়া যায় না, এই অবস্থায় আছে। লাগলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে একটা পানির পাম্প আমাদের কাছে আছে, পানির গান। এটা দিয়ে আপনারা গার্ডেনে অথবা ফুল বাগানে যে কোনো জায়গায় পানি আপনারা এটা দিয়ে দিতে পারবেন। এটা খুবই শক্তিশালী স্প্রে একটা মাল, ঠিক আছে। এটা ষোলো ফিট পর্যন্ত লম্বা আছে, ফ্লেক্সিবল, এটা লম্বা হবে, এভাবে টাইনা দিলে এটা লম্বা হবে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। পিছন সাইডে এটা ষোলো ফিট পর্যন্ত এই পাইপটা লম্বা আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এই পাইপ, একটা পাইপ আছে, নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা কিছু আঠা আমাদের কাছে আছে, এখানে চিবন আঠা, এটা এখানে লেখা আছে চিবন। এটার মধ্যে লিকুইড গ্যাসকেট রেসিড ব্রন, তার মানে এটা হলো আপনার গ্যাসকেটের একটা আঠা, ঠিক আছে, গ্যাসকেটের মধ্যে লাগায়। এটা কিন্তু জাপানি মাল, এই যে দেখেন, এই যে এটি জাপানি, অরিজিনাল জাপানি ভাষা। এই জায়গায় কিন্তু মেড ইন জাপান লেখা আছে, নেট পরিমাণ এক কেজি, ঠিক আছে। এটা আপনারা এই আমি ধরে রাখলাম, আপনারা এটা স্ক্রিনশট দিয়ে এটা ট্রান্সলেট করে নিতে পারবেন, যেটার কি কি ইউজ আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নাই। যার দরকার এরকম তিনটা আমাদের কাছে আছে, লাগলে নিতে পারবেন। এখানে আমাদের কাছে এটার কিন্তু তিনটা আছে। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটা হলো, এটা যারা নাট বল্টু ইঞ্জিনের কাজ কাম করেন তাদের জন্য এটা। এটা আমি এইভাবে ধরলাম, আপনার স্ক্রিনশট দিয়ে এটা আপনারা ই করতে পারবেন। এটার মধ্যে লেখা আছে স্মোকন অ্যান্টি সিজিং কম্পাউন্ড। এটার ইউজ হইল এই যে use from joint bolt stud plug drive drive chain gear bushing and tapping. এটা আমাদের নাট বল্টু বিভিন্ন কাজে যে আপনারা লাগাবেন, এই জিনিসটা দিয়ে লাগাইলে জিনিসটা পারফেক্ট থাকবো। এটা একটা জাপানি মাল, ঠিক আছে। এই যে এখানে জাপান লেখা আছে, ওকানোটান ডিক্স কোম্পানি লিমিটেড। এটা আমাদের কাছে আছে, যার প্রয়োজন নিতে পারবেন। এখানে দুইটা আঠা আমাদের কাছে আছে, এই যে এখানে লেখা আছে এডিসাইভ। এটা একটা আঠা, সাতশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত এই আঠা থাকে, ঠিক আছে। যদি এটা কোনো বাইরের প্রয়োজন হয় এই আঠা জুতায় লাগাইতে পারবেন, বিভিন্ন জায়গায় এটা দিয়ে কাজ করতে পারবেন। এখানে বোস্টিং আঠা আমাদের কাছে আছে, এই যে দেখেন র্যাকসিন লাগাইতেছে, এটার ভিতরে র্যাকসিন লাগান, আর আপনারা যে কোনো জিনিস এটা দিয়ে কাজ কাম করতে পারবেন। এটা দিয়ে এটা মনে হয় যে কোনো একটা মেটালেরই এই কাজ করতেছে, চেয়ার টেবিলের ই লাগাইতেছে, যেটার মধ্যে লেখা আছে, ঠিক আছে। এটা রুক বি রাখ বি, এখানে চামড়াও আপনারা এটা লাগাইতে পারবেন, জুতা লাগান আর যে কোনো জিনিস এটাতে লাগাইতে পারবেন। এটাও একটা আঠা, যদি কোনো বাইরের প্রয়োজন হয় আর নিতে পারবেন। এখানে আমাদের কাছে চারটা মাইক আমাদের কাছে আছে, পাঁচটা মাইক আমাদের কাছে আছে। এইটা হলো public address system gold, Radio, gold radio horn speaker, এখানে তিরিশ ওয়াট। এটা মেড ইন হলো চায়না, চায়না থাকলেও অরিজিনাল জাপানি, জাপানি জাহাজের এই মালটা। তবে খুব প্রফেশনাল আছে। চায়নারাদের টাকা হইলে আপনারা চায়নারা জাপান ফেল করে মাল বানাইতে পারে, ঠিক আছে। এই মাইকটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন, মসজিদ মাদ্রাসা যে কোনো জায়গায় এটা লাগাইতে পারবেন। এখানে তিনটা হর্ন আমাদের কাছে আছে, মেড ইন হলো কোরিয়া। এই যে এখানে লেখা আছে মেড ইন কোরিয়া, পঞ্চাশ ওয়াট, এটা ওই পঞ্চাশ ওয়াট। এটা শুধু ফর্মিকাটা একটু সমস্যা করছে, এই যে এখানে একটা ফর্মিকা থাকে, ফর্মিকাটা নাই, এই যে এই ফর্মিকাটা থাকে, তবে ফর্মিকাটা উঠা গেছে। এটা জাহাজ থেকে আমরা এই অবস্থায় পাইছি, তবে মাল ঠিক আছে। যদি কোনো বাইর লাগে আমি চেক করে দিতে পারবো। এখানে আমাদের কাছে খুবই বিশাল বড় একটা ইউনিট আমাদের কাছে আছে মাইক সহ, পঞ্চাশ ওয়াট, এটাও মেড ইন কোরিয়া অরিজিনাল মাল। এটা যদি কোনো বাইর লাগে, এটা মাইক একটু বড়, মানে ইউনিটটাও অনেক বড়, এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইটা হলো ময়লা, এটা আমরা পরিষ্কার করে দেবো। তো জাহাজ থেকে আমরা যখন পাইছি এইটা একটু ভাঙিয়ে গেছে আমাদের কাছেই, কোনো এই জন্য কোনো সমস্যা নেই, আপনার কোনো কাজের সমস্যা হবে না। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে ফ্যাশন কোম্পানির একটা মাইক আমাদের কাছে আছে, এক এটার মধ্যে চারটা ব্যাটারি লাগে, এটাতে ভলিউম সেটিং করতে পারবেন। আমি এটা খুলে আপনাদেরকে দেখাই। এই যে এখানে চারটা ব্যাটারি লাগবে, ঠিক আছে। সিরিয়াল নাম্বার টাম্বার সব কিছু ওকে দেওয়া আছে, একদম নতুন অবস্থায় আছে। এটার নেম প্লেটটা আমি যদি দেখাই আপনাদেরকে, এটা হলো মূল নেম প্লেট এটার। এটা হলো আপনার মেড ইন তাইওয়ান, এটা হলো তাইওয়ানের মাল। যেহেতু তাইওয়ান জাপানের মাল একই কোয়ালিটি হয়, এটা দিয়ে আপনি হরনের ইটি করতে পারবেন। অন অফ সুইচ এখানে দেওয়া আছে, সমস্যা নাই। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটা নিয়ে নিতে পারবেন। এই হ্যান্ড মাইকটা, এটা দিয়ে আপনি ক্যারি করার পর কোনো সমস্যা নাই। এটার মধ্যে ফিতা টিতা সব কিছু লাগানো আছে। যদি কোনো বাইর পছন্দ হয় আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা টু টোয়েন্টি ভোল্টের অরিজিনাল জাপানি একটা কনেল বেল আমাদের কাছে আছে। এই যে এখানে লেখা আছে এফ এফ সার বার সাম্বার অ্যালার্ম সিস্টেম। এই যে বেল টু টোয়েন্টি ভোল্টে চলবে, যে নেবেন আমি তাকে চালিয়ে দেখাই দেবো, কোনো সমস্যা নাই। অরিজিনাল জাপানি মাল, জেনুইন মাল, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা মোটর আমাদের কাছে আছে, জে স্টার মোটর। মোটরটা আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা এটা যখন সুইচ দিবেন তখন এটা উপর মিয়ে উঠবো, ঠিক আছে। এটাই একাই উপর মিয়ে উঠবো। আবার আরেকটা সুইচ এখানে ই আছে, রিমুভ করা আছে, মানে নিচে উপরে সুইচ দিতে পারবেন। এটা একবারে উপর মিয়ে উঠবো, আবার একাই নিচ মিয়ে নামবো, ঠিক আছে। এই মোটরের ধারায় এই মোটরের নেম প্লেটটা আমি যদি দেখাই, এটা একটা তাইওয়ানের মাল, এই যে এখানে লেখা আছে তাইওয়ান। দুইশো বিশ ভোল্টে চলবে, পঞ্চাশ হার্টজ, আর পিএম হলো সত্তর থেকে নব্বই পর্যন্ত। হ্যাঁ, এটার মধ্যে আমি এখানে ধরে রাখলাম, আপনারা একটা স্ক্রিনশট দিয়ে এটা সব কিছু বুঝতে পারবেন যে star motor industrial company, serial number সব কিছু আছে। যার দরকার আমার সাথে যোগাযোগ করলে এই মোটরটা আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা মোটর আছে, এটা গিয়ার মোটর ছিল, তবে এটার গিয়ারটা আমরা পাই নাই। হ্যাঁ, এটা চারশো ওয়াট দুইশো বিশ ভোল্টে চলবে। আপনার এটার তেরোশো থেকে ষোলোশো আরপিএম, মেড ইন হলো কোরিয়া। এটা ডিটেলস এখানে আমি সব কিছু দেখাই দিলাম। এটার ব্যাপারে আর কেউ পড়বেন না। আমার একটা ছবি দেন, আমার একটা ভিডিও দেন, আমার একটা কত এম্পিয়ার কত ওয়াট আমি জানবো না, আমি কিছু বলতে পারবো না। সব কিছু ডিটেলস দেখাই দিলাম, আপনি যে নেবেন আমি শুধু চালিয়ে দেখাই দেবো। এটা একটা ক্যাপাসিটার লাগবে, এটা একশো একশো ঘুরবে, কোনো সমস্যা নাই। এই মোটরটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে ফিক্স একদম সরকারি রেট দুই হাজার টাকা হলে নিতে পারবেন, এক টাকা কম হইলেও জানি সে যোগাযোগ করেন না। এখানে আমাদের কাছে কয়েকটা ডোর ক্লোজার আমাদের কাছে আছে, অরিজিনাল জাপানি ডোর ক্লোজার, একেবারেই নতুন, একবারে স্ক্রুপ টিস্ক্রুপ সব সহ এটার ভিতরে আছে। এটা হলো মিৎসুবিশি কোম্পানির মাল। মিৎসুবিশি আপনারা জানেন জাপানি মাল, একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল জাপানি মাল। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটা হলো একেবারে আমার ব্যবসার লাইনে যত রকম ই বেচছি, এই ডোর ক্লোজার বেচছি, এত প্রফেশনাল ডোর ক্লোজার আমি কোনোদিন পাই নাই, ঠিক আছে। এটা হলো একটা ইউএসের মাল। আমি যে বললাম ইউএসএ, এটা আমি আপনাদেরকে দেখাই। ওই যে এখানে আমার হাতের কোনায় দেখেন, ওই জায়গায় লেখা আছে ইউএসএ। খুবই উন্নত মানের প্রফেশনাল মাল, হ্যান্ডেল ম্যান্ডেল সব কিছু আছে, ঠিক আছে। হ্যান্ডেলটাও দেখেন কত গর্জিয়াস। তবে এটার সাথে নাট বল্টু আমি দিতে পারবো না, নাট বল্টু আমার কাছে নাই। এটার সাথে আরটা আছে এরকম, এটার সাথে এটার কাভারটা সহ আছে, দুটোটাই একই, ওরা দুই ভাই আপন যমক ভাই, কিন্তু এটার সাথে কম এই কাভার আছে, এটার সাথে কাভার নাই। তবে নাট বল্টু আমি দিতে পারবো না, শুধু স্ক্রুপটি আপনি কিনা লাগাইতে হবে। এখানে আমাদের কাছে যে স্টার কোম্পানির অরিজিনাল জাপানি একটা ডোর ক্লোজার আছে, আমি যদি দেখাই, এই দেখেন মেড ইন জাপান লেখা আছে, কোম্পানির নাম যে স্টার, হ্যান্ডেল ম্যান্ডেল সব কিছু আছে, কিন্তু স্ক্রু আমাদের কাছে নাই। এখানে আমাদের কাছে হায়ার কোম্পানির আরেকটা আছে, হায়ার আপনারা জানেন জাপানি মাল, এটা শত স্ট্যান্ড মিস্ট্যান্ড আছে, তবে এটা ব্যবহার হয়েছে, আরগুলা কোন সবটি ইনটেক অবস্থায় আছে, এটা একটু ব্যবহার হয়েছে, তবে এটার সাথে স্ক্রু আমি দিতে পারবো না, হ্যান্ডেল ম্যান্ডেল আছে। যার দরকার এই ডোর ক্লোজারগুলো আপনাদের কাছ থেকে নিতে পারবেন।
আমাদের কাছে এখানে একটা বাইনার আমাদের কাছে আছে, এটা হলো কেরোসিন তেল দিয়ে বাইনারটা চালাইতে হবে। এটা হলো একটা কোরিয়ান মাল, ঠিক আছে, একেবারেই নতুন স্পেশাল আছে। এটা জাহাজে ব্যবহার হয় নাই, ওই যে দেখেন একদম চকচকে অবস্থায় আছে। এই বাইনারটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম নতুন। এটা টোটালি জাহাজে ব্যবহার হয় নাই। এই যে এটা মূল নেম প্লেট, অরিজিনাল কোরিয়ান মাল। পিছন সাইডে দেখেন একদম নতুন অবস্থায় আছে, টোটাল ব্যবহার হয় নাই, মানে একদম নতুন ইনটেক অবস্থায় আছে। যার দরকার আমাদের সাথে যোগাযোগ করলে এটা নিতে পারবেন। এখানে একটা চেন আমাদের কাছে আছে, চেনটা আপনার তিন ফুট পর্যন্ত লম্বা আছে। এটা চেনের হলো দেখেন ডাবল চেন, এটা তিন ফিট পর্যন্ত, এইভাবে তিন ফিট পর্যন্ত লম্বা আছে। এই চেনটা যদি কোনো বাইরে লাগে, অরিজিনাল জাপানি চেন, হ্যাঁ আমাদের কাছ থেকে নিতে পারবেন, ডাবল চেন। এটা আবার সামনে এইভাবে লাগাইতেও পারবেন। এই যদি বলেন যে আমি এইভাবে লাগামো, এটা এইভাবে লাগানো সম্ভব। যদি লাগাই দিতে চান আমি লাগাইও দিতে পারবো। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে দুইটা কানেক্টর আমাদের কাছে আছে। এটা হলো চার পিনের কানেক্টর। চার পিন কানেক্টর মানে এই যে এরকম চারটা পিন, এটার দুইটার ভিতরে। এটার মেড ইন হলো জার্মান, এই যে দেখেন ম্যানেকেস, এটার নাম হলো ম্যানেকেস। এই যে এখানে লেখা আছে মেড ইন জার্মান, ঠিক আছে। এই কানেক্টর যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে, এটা ঝড় তুফান বৃষ্টি বাদল যেখানে যেখানে ফালাই দিতে পারবেন, কোনো সমস্যা নেই, একদম ফুল ওয়াটার প্রুফ। যার দরকার এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা কানেক্টর, মানে এই সিস্টেমে এটাই আছে, এটা আবার ইতালির মাল, ঠিক আছে। এই যে এখানে লেখা আছে মেড ইন ইতালি, এটা যদি লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা কানেক্টর আছে, এটা হইলো আপনার এস এস এর কানেক্টর, অরিজিনাল জাপানি মাল, থ্রি, এটা আপনার দেড় ইঞ্চি সাইজ। যারা দেড় ইঞ্চি সাইজের পাইপের কানেক্টর খুঁজতেছেন, একের এই সাইড লাগাবেন, এই সাইড লাগাবেন, ঠিক আছে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অরিজিনাল শিপের জিনিন জাপানি মাল। এখানে আমাদের কাছে একটা ই আমাদের কাছে আছে, এটা আমাদের কাছে ই নিতে পারবে, হ্যাঁ একদম ওকে অবস্থায় আছে, একদম পিওর, কোনো সমস্যা নাই। তবে ব্যবহার হয়েছে, কানেক্টর ম্যানেক্টর সুইচ টুইচ একদম ওকে আছে। টু টোয়েন্টি ভোল্টে আপনি এটা চালাইতে পারবেন, ষাট থেকে একশো ওয়াট পর্যন্ত, দুশো বিশ ভোল্ট একশো ওয়াট পর্যন্ত এটা নিতে পারবেন। সেট লাইট, ঠিক আছে, এটা হ্যান্ড লাইট বলে, বিভিন্ন লোকে বিভিন্ন নাম্বার বলে। এটা অরিজিনাল জাপানি জাহাজের মাল, যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এখানে আমাদের কাছে অরিজিনাল জাপানি দুইটা চব্বিশ ভোল্টের দুইটা হরেন আমাদের কাছে আছে, ঠিক আছে। এই যে ডিসি চব্বিশ ভোল্ট এখানে লেখা আছে হরেন, দেখেন এখানে কি লেখা, টেলিফোন কল, এখানে লেখা আছে টেলিফোন কল। একেবারে খুবই হাই কোয়ালিটির, মানে খুবই ওজনদারি মাল। দুইটা হরেন আমাদের কাছে আছে চব্বিশ ভোল্টের, যদি কোনো বাইর লাগে আমি তাকে চালিয়ে দেখাই দিতে পারবো চব্বিশ ভোল্ট লাইন দিয়ে।
এখানে একটা ওয়্যার আমাদের কাছে আছে ববিন সহ, এটা কিন্তু এস এস হবে না, এম এস, ঠিক আছে। এটা ফোর মিলি পর্যন্ত হবে এই ওয়্যারটা। যদি কোনো বাই লাগে আমাদের কাছে ববিন সহ এই ওয়্যারটা আমাদের কাছে নেই। একশো ফিটের উপরে আছে সর্বনিম্ন, নিম্ন একশো ফিট। এখানে আমাদের কাছে দুইটা এলইডি লাইট আমাদের কাছে আছে, এটা হলো কোরিয়ান এলইডি লাইট, একশো ওয়াট পর্যন্ত, এটা একশো ওয়াট, এই দেখেন লেখা আছে অরিজিনাল কোরিয়ান মাল। দুইটা মাল আমাদের কাছে আছে, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় এই একশো ওয়াটের এলইডি লাইট যে নেবেন তাকে চালিয়ে আমি দেখাই দিতে পারবো, যার দরকার আমার সাথে যোগাযোগ করবেন। এখানে একশো ওয়াট জাপানি দুইটা এলইডি লাইট আমাদের কাছে আছে, ওসাকা ব্র্যান্ড, এই দেখেন Osaka brand express two twenty লাইনে চলবে। এগুলো আমাদের কাছে নেম প্লেটটা উঠা গেছে এটার, এই যে এখানে ছিল, টু টোয়েন্টি লাইনে চলবে, অরিজিনাল জাপানি মাল। নেম প্লেট নেম প্লেট হ্যাঁ নেম প্লেট উঠা গেছে, এই যে এটাই পুরাটা দুইশো বিশ ভোল্টে চলবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ ওসাকা জাপান একবারে অরিজিনাল দুইটা মাল আমাদের কাছে আছে। এই দুইটা একটাই যে ওজন, এই দুইটাই সেই ওজন, ঠিক আছে। এটা কিন্তু মেটালের বডি, বডি মেটালের মেটালের বডি, আর এটা হলো ফাইবারের বডি, এটা হলো ফাইবারের বডি। তো এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছে যোগাযোগ করবেন, আমি এটা চালিয়ে আপনাদেরকে দেখাই দিতে পারবো। দাম মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ করা হবে। এখানে আমাদের কাছে কয়টা চাকা আমাদের কাছে আছে, চেয়ারের চাকা, অরিজিনাল জাপানি মাল এগুলা, ঠিক আছে। এখানে আপনারা এই লক সিস্টেম করে নিতে পারবেন। এটা চেয়ারের চাকা এইভাবে চলবে। চারটা চাকা আমাদের কাছে আছে একদম নতুন প্যাকেটিং করা। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে চাকাটি নিতে পারবেন। এখানে আমাদের কাছে দুইটা ই আমাদের কাছে আছে, চুমুক আমাদের কাছে আছে। যদি এই চুমুকগুলো অরিজিনাল শিপের মাল, যদি কোনো বাইরের প্রয়োজন হয় এটা আমাদের কাছে কেজি হিসাবে নিতে পারবেন চুমুকগুলা। এখানে আমাদের কাছে রাবারের হাতুর আমাদের কাছে আছে একবারে, এটা মিলিটিলি, এখানে আমি এটা বুঝি না, একশো জি লেখা, অরিজিনাল কোরিয়ান মাল, এখানে কোরিয়ান ভাষায় লেখা আছে, একদম নতুন অবস্থায় আছে, প্যাকেটগুলো ছিঁড়া গেছে, ঠিক আছে। আপনারা বাসা বাড়িতে নিজস্ব কাজে অথবা টাইলস মিস্ত্রিদের, যারা টাইলস মিস্ত্রির কাজ করেন তাদের জন্য এটা প্রফেশনাল মাল। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে তিনটা উইঞ্চের সুইচ আমাদের কাছে আছে। এই যে দেখেন, এটা একদম ইনটেক নতুন, মানে আপনি অন অফ সুইচ এখানে দেওয়া আছে নিচে উপরে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় একদম অরিজিনাল কোরিয়ান নেম প্লেট সহ এখানে ল্যামিনেটিং করা আছে, যদি লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে উইঞ্চের সুইচ আমাদের কাছে আরেকটা আছে, টু টোয়েন্টি ভোল্টেজ চলবে, এই যে এই যে এই যে এখানে লেখা আছে দুইশো বিশ ভোল্ট থেকে পাঁচশো ভোল্ট, মানে ফোর ফোরটি লাইনেও এটা চলবে। অরিজিনাল কোরিয়ান মাল, একদম নতুন, এটা ব্যবহার হয় নাই, একদম ইনটেক অবস্থায় আছে। এটার মধ্যে কী কী লেখা আছে আমি গুগল ট্রান্সলেট করলেই আমি বলে দিতে পারবো। যদি কোনো বাইর লাগে এটা এভাবে স্ক্রিনশট দিলে আমি কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে ওয়্যারলেস সিস্টেম আমাদের কাছে আরেকটা উইন্সের সুইচ আমাদের কাছে আছে, নিচে উপরে দুইশো বিশ ভোল্টে চলবে, কোনো সমস্যা নাই। দুইশো বিশ ভোল্টে চলবে, ফোর ফোর ফোরটি লাইনেও চলবে। এটা যদি কোনো বাইর লাগে এভাবে স্ক্রিনশট দিলে আমাকে পাঠাইলে, একদম ব্র্যান্ড নিউ নতুন, ঠিক আছে। এটা মনে হয় জাহাজে লাগাইছাল কিন্তু এখানে কাটছে, তবে কোনো স্পট নাই, একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। যদি লাগলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এইখানে আমাদের কাছে কয়েকটা কাপ ব্রাশ আমাদের কাছে আছে, কাপ ব্রাশ আমাদের কাছে আরও আছে, আমরা আপনার কোনো রকম স্যাম্পল হিসেবে দেখাই দিলাম। এগুলা ছয় ইঞ্চি মেশিনের, পাঁচ ইঞ্চি মেশিনের লাগবে, চার ইঞ্চি মেশিনের লাগবে না। জার্মানি মাল, খুবই শক্তিশালী অরিজিনাল মাল। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এগুলা এই মোটাগুলোও নিতে পারবেন। আবার এখানে সব আছে, ছোটো আছে সব, এখানে সব কিন্তু বড় আমাদের কাছে আছে, আমি দেখাই, একদম নতুন ইনটেক অবস্থায় আছে। এই যে দেখেন, এগুলা সব ব্রাশ, কাপ ব্রাশ বলে। এগুলা যদি কেউ বিশ পঞ্চাশ পিসও লাগে আমাদের সাথে যোগাযোগ করলে একদম প্যাকেট হিসেবে দিতে পারবেন। কোনো মাল ব্যবহার করা হয় নাই, একদম নতুন ইনটেক অবস্থায় আছে। এখানে আমাদের কাছে এসি দুইশো বিশ ভোল্টের রিলে আমাদের কাছে আছে, চোদ্দো চোদ্দো পিনের, এগুলা দুইশো বিশ ভোল্ট। এগুলা যদি কোনো বাইরের পছন্দ হয় লাগে, ওমরান কোম্পানি অরিজিনাল জাপানি মাল, ব্যাস সহ আছে কয়েকটা, আবার ব্যাস ছাড়াও আছে। লাগলে আমাদের সাথে যোগাযোগ করে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আট পিনের ব্যাস আমাদের কাছে আছে, এটা হলো সবটি হলো অরিজিনাল জাপানি মাল। এই যে দেখেন এখানে জাপান খোদাই করে লেখা আছে, আট পিন, পিছন সাইড এই কোয়ালিটি, আর এই দেখেন পিছন সাইড এই কোয়ালিটি, দুই সাইডে আপনি এই রিলের মুভিং করতে পারবেন, লাগাইতে পারবেন, ঠিক আছে। এখানে বারো পিনেরও আছে, এই সরি এগারো পিন আর হলো আট পিন। আমাদের কাছে এগুলা সবটি জাপানি মাল, একেবারে সবটির মধ্যে জাপান খোদাই করে লেখা আছে। যদি কোনো বাইর লাগে এই ব্যাচগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে সুইচ আমাদের কাছে আছে, এগুলা দিয়ে আপনারা বিভিন্ন জায়গায় লাইন টাইনে নিতে পারবেন, এখানে থেকে লাইন ওভারলোড নিতে পারবেন। এখানে অন অফ সুইচ এরকম দেওয়া আছে, একদম নতুন ইনটেক অবস্থায়, এগুলা শিপের ভিতরে পাওয়া গেছে, একদম ব্র্যান্ড নিউ। এই দেখেন এখনো ব্যবহার করা হয় নাই। এরকম যদি দুই চার বিশ পিস যদি কোনো বাইর লাগে আমাদের কাছে আছে, নিতে পারবেন। এটা ব্যবহার হয়েছে, এটা ইন্ডিকেটার সহ আছে, পিছন সাইডে দেখেন যা আছে এইভাবে আমরা খুঁজে পাইছি, জাহাজ থেকে এভাবে কাইটা দিছে। লাগলে এই সমস্ত জিনিস আমাদের কাছ থেকে নিতে পারবেন, অন অফ সুইচ এগুলা। এটা উইন্সের সুইচ আমাদের কাছে আছে, হ্যাঁ অন অফ সুইচ, এবং কি এখানে ইন্ডিকেটার জ্বলে আবার এফ বি ফ্যান এখানে লেখা, এটা জাহাজ থেকে এই অবস্থা পাওয়া গেছে। এটা তারাসাকি কোম্পানি, এটার মেড ইন হলো ফ্রান্স, এই যে মেড ইন ফ্রান্স। এটা দুইটা আমাদের কাছে আছে, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এখানে আমাদের কাছে কয়েকটা ফ্যান আমাদের কাছে আছে। এটা হলো জাপানি মোটর, তবে মোটরের পাখা আমাদের কাছে পাই নাই, আমরা পাখাগুলো ভেঙে গেছে। বারো ভোল্টে চলবে, ডিসি বারো ভোল্ট, একদম তুফানের মতো বাতাস, অরিজিনাল মাল। যাদের কাছে ব্যাটারি আছে ছোটোখাটো তারা এটা ব্যবহার করতে পারবেন, একদম তুফানের মতো বাতাস। এটা একদম সরকারি প্রাইস, একদম বারোশো টাকা পিস হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। একটা কম হলেও ভাই ফ্যানটা দেখে দোয়া করে দিন, তাছাড়া জানি কেউ ফোন করেন না ফ্যানের ব্যাপারে। একদম সরকারি রেট বারোশো টাকা পিস, অরিজিনাল জাপানি মাল, ডিসি বারো ভোল্ট। এখানে আসেন টু টোয়েন্টি লাইনের আমাদের কাছে দুইটা চাইনিজ ফ্যান আমাদের কাছে আছে, যে মেড ইন চাইনিজ, দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ ভোল্টে চলবে। যারা অ্যাডজাস্ট ফ্যান হিসাবে বাসা বাড়িতে অথবা টয়লেটে বাথরুমে ব্যবহার করবেন তারা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম ওকে অবস্থায় আছে। যে নেবেন তাকে আমি দুইটা ফ্যান একদম ফুল রানিং চালিয়ে দেখাই দেবো। অরিজিনাল শিপের মাল, এটা জাহাজ, এই জাপানি জাহাজের মাল ছিল, মাল চায়না থাকলেও জাপান কোয়ালিটি হবে ইনশাল্লাহ। এটাও আমি নিজে সাইকে এই ফ্যানগুলা প্যানেল থেকে আমরা খুলছি। এটা আমাদের সার্কিট ব্রেকার, বিভিন্ন ম্যাগনেটিক কন্ট্যাক্টের যে একটা বোর্ড থাকে জাহাজে বিশাল বড় বড়, সেই বোর্ড আমি নিজে হাতে খুলছি। এগুলা জার্মানি মাল থাকে, এটা কিন্তু তুফানের মতো বাতাস, এটা ম্যাক্সিমাম দশ ইঞ্চির মতো হবে, ঠিক আছে, দশ ইঞ্চি হবে, আট ইঞ্চি, আট থেকে দশ ইঞ্চি পর্যন্ত হবে, একদম ব্র্যান্ড নিউ নতুন, ঠিক আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এই ফ্যান দুইটা নিতে পারবেন, অ্যাডজাস্ট ফ্যান হিসাবে ব্যবহার করেন আর বাতাসের জন্য ব্যবহার করেন, সব জায়গায় করতে পারবেন। যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম ব্র্যান্ড নিউ মাল, একদম ব্র্যান্ড নিউ টাকাই লাগবে, ঠিক আছে। আর এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই ফ্যানের ফ্যানের দাম আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে দুইটা নাটাই আমাদের কাছে আছে। এই নাটাইগুলো হলো শিপের মাল, তবে এটার এই সাইডটা একটু মার খাওয়া আছে, আপনারা এই সুইচগুলো পাল্টাই নিতে হবে, ঠিক আছে। এই সুইচগুলো পাল্টাই নিলে হবে। এটা বত্রিশ এম্পিয়ার একটা সার্কিট ব্রেকার, এটা এম্পিয়ার, এটা কোরিয়ান মাল, তিরিশ এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার একটা সার্কিট ব্রেকার লাগানো আছে। দুইটা সুইচ আপনার, তবে সুইচে এগুলা কিন্তু কাজ করে, কাজ হয়, আমি চেক করছি কাজ হয়, তবে আপনারা পাল্টাই নিলে বেটার। এই নাটাই এখানে বওয়ার জায়গাটা নাটাই খুব সুন্দর আছে, কোনো সমস্যা নাই। হাতে ক্যারি করার ধরার জায়গাটাও সুন্দর আছে, আপনারা তারটা এখান থেকে বাইকের পেঁচাই নেবেন। যার পছন্দ হয় এই নাটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আরেকটা নাটাই আমাদের কাছে আছে, বাংলাদেশের পিন এখানে ঢুকবে, এখানে সুইচটাও দেওয়া আছে, অন অফ করার সুইচ এখানে দেওয়া আছে। পিনগুলা এখানে চারটা পয়েন্ট ঠিক আছে, একটা পয়েন্ট একটু সমস্যা আছে, এটা আপনারা পাল্টাই নিলেও নিতে পারবেন। এই বোর্ডটা কিনতে পাওয়া যায়।
কিনা পাল্টাই নিতে পারবেন, তবে এটা দিয়েও আপনারা কাজ চালাই নিতে পারবেন। একদম ধরার জায়গা একদম ওকে অবস্থায় আছে, কোনো সমস্যা নাই। এই নাটাই যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটাও নাটাইটাও নিতে পারবেন। এখানে আমাদের কাছে টু টোয়েন্টি ভোল্টের একটা এয়ারজাস্ট ফ্যান আমাদের কাছে আছে। ফ্যানটা হলো সুইজারল্যান্ডের ফ্যান, একদম ওকে অবস্থায় আছে। এটা দেখেন বডিটা এইখান থেকে এইখান পর্যন্ত প্রায় পনেরো ইঞ্চি ষোলো ইঞ্চি পর্যন্ত হবে, ঠিক আছে। এটা আমাদের কাছ থেকে এই এক পিস মাল আছে, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা সুইজারল্যান্ডের ফ্যান, আমি যে বললাম এই জায়গায় দেখেন সুইজারল্যান্ড লেখা আছে, মেড ইন সুইজারল্যান্ড। এই যে এই জায়গায় আপনারা যদি দেখেন এখানে সুইজারল্যান্ড লেখা আছে, এই যে দেখেন এখন সুইজারল্যান্ড। এটা একটা সুইজারল্যান্ডের ফ্যান, টু টোয়েন্টি ভোল্টেজ চলবে, যার দরকার নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু সুইচ আমাদের কাছে আছে, সবটি হলো জাপানি, একবার সবটি জাপানি মাল। এই যে এই জায়গায় দেখেন মেড ইন জাপান লেখা আছে। এই সুইচগুলা, এই সুইচগুলো আপনারা বাসা বাড়িতে লাগালে দুই চার বিশ পঞ্চাশ বছরও ইনশাল্লাহ কিছু হবে না, ঠিক আছে। এই মান্তি ফ্ল্যাগ আমার কাছে আছে এই কোয়ালিটি, হ্যাঁ সুইচগুলো আমাদের কাছে নিতে পারবেন। এই সুইচগুলা মেড ইন হলো জাপান অরিজিনাল, আপনার ন্যাশনাল কোম্পানির দুইশো বিশ ভোল্ট থেকে তিনশো ভোল্ট পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। ষোলো অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার পনেরো অ্যাম্পিয়ার, এই দেখেন পনেরো অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার অনেক বেশি, ঠিক আছে। এই সুইচগুলো আমাদের কাছে আছে, যার প্রয়োজন যোগাযোগ করবেন, পাইকারি নেন আর বাসা বাড়ির জন্য নেন, নিতে পারবেন। একদম ওকে অবস্থায় আছে, সবটি মাল একদম ওকে চেক করা আছে, যার দরকার নিতে পারবেন। আর এয়ার কন্ডিশনার সুইচ আপনি যদি নেন, ফ্যানের সুইচের মতো ধীরে আস্তে এটাতে লাগাইতে পারবেন, ঠিক আছে। এটার এটা লো মিডিয়াম হাই পর্যন্ত এটার ই দেওয়া আছে। এই সুইচগুলো যদি কোনো বাইর লাগে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হলো অরিজিনাল জাপানি মাল, এই যে দেখেন জাপান ভাষায় লেখা আছে এখানে, একই জাহাজের মাল একই কন্ডিশনে, যদি যার প্রয়োজন এগুলো আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তো আজকের ভিডিও ভাই এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমার মোবাইলে পাঠাইলে তারপরে আমি মালের রেটটা বলে দিব, এবং কি আমার ফোন দিলে না পাইলেও যদি আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, অবশ্যই আপনাদেরকে আমি নক দিব। আসসালামু আলাইকুম।